লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় ৭ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে জহুরুল মোল্লা নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ১৩ই মার্চ বিকেলে উপজেলার গড্ডিমারী ইউনিয়নের দোয়ানী পিত্তিফাটা গ্রামে এ ঘটনা ঘটে। রাতেই স্থানীয়রা অভিযুক্তকে আটক করে পুলিশে সোপর্দ করে। গ্রেপ্তার জহুরুল মোল্লা বরিশালের আগৈলঝরা উপজেলার আসকর গ্রামের হেলাল মোল্লার ছেলে। তিনি গ্রামীণ ফোন টাওয়ারের শ্রমিক হিসেবে হাতীবান্ধায় কর্মরত। এ ঘটনায় রাতেই নির্যাতিত শিশুর বাবা বাদী হয়ে হাতীবান্ধা থানায় আটক জহুরুল মোল্লার বিরুদ্ধে একটি ধর্ষণ মামলা দায়ের করেন। সেই মামলায় পুলিশ লম্পট জহুরুলকে গ্রেপ্তার দেখিয়ে শুক্রবার আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায়। হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী এ ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, বাদীর দায়ের করা ধর্ষণের অভিযোগটি নিয়মিত মামলা হিসেবে নথিভুক্ত করা হয়েছে। এ মামলায় জহুরুলকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। লালমনিরহাট সদর হাসপাতালের medical officer doctor Mohammad Sadiq Soad বলেন, হাতীবান্ধা থেকে রেফার হয়ে আসা শিশুকে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। যৌন নিপীড়নের শিকার হলেও আপাতত শিশুটি শঙ্কামুক্ত রয়েছে। শিশুটি আতঙ্কিত হয়ে মানসিকভাবে ভেঙে পড়েছে, যা সেরে উঠতে কিছুটা সময় লাগবে। Lalmoni Pratidin news desk.